সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। চলে এসেছি সোনালী দিদির ছাগলের খামারে। ওনার খামারে একটা প্রতিবেদন আমি করেছিলাম, তো অনেকের মতামত ছিল যে আমাকে প্রশ্ন করেছিলেন যে ওনার খামারটার টোটাল ব্যবস্থাপনা সম্পর্কে দেখানোর জন্য।
ঘরে
আজকে আপনাদের চেষ্টা করব ওনার খামারের টোটাল ব্যবস্থাপনা, ছাগল কেমন করে রাখে, কোথায় কীভাবে খাওয়ায়, পরিচর্যা কীভাবে করে সে সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। দর্শক মণ্ডলী, যেহেতু আপনাকে বললাম যে আমি আবার সোনালী দিদির ছাগলের খামারে চলে এসেছি, আজকে দিদির পাশাপাশি দাদাকেও পাওয়া গেছে, ওনার সঙ্গে আলোচনা করব। প্রথমে দিদির সঙ্গে বলি, দিদি কী অবস্থা, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন দাদা?
জি, আপনার যে আমি খামারে ভিডিও করেছিলাম সেটাতে মোটামুটি ভালো সাড়া পাইছি। তো আমার কিছু দর্শক আপনার খামার ব্যবস্থাপনা সম্পর্কে জানতে চাইছি, আপনি ছাগলগুলো কোথায় রাখেন, কীভাবে পরিচর্যা করেন, কী খাওয়ান সে সম্পর্কে। তো আজকে সেই বিষয় সম্পর্কে আলোচনা করব, দেখাবো অবশ্যই ওটা। তো সময় হবে তো নাকি আপনাদের হাতে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দাদার সম্পর্কে পরিচয়। দাদা কী অবস্থা, কেমন আছেন আপনি?
হ্যাঁ দাদা ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন না? গত দিনে কিন্তু আপনাকে পাইনি।
না, আমি তো থাকি না বাসায়, কর্মে বাইরে থাকি।
আচ্ছা আচ্ছা, দেখাশোনা দিদিকে করতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাকে করতে হয়, আমি বেশি সময় দিতে পারি না, আপনি দিদি দেখাশোনা করে।
আচ্ছা জি, আচ্ছা সমস্যা নাই। আজকে যেহেতু আপনি আসেন, আপনার মাধ্যমে জানার চেষ্টা করবো যে আসলে কীভাবে আপনাদের খামারটা পরিচর্যা করেন, ব্যবস্থা করেন সব সম্পর্কে। তো প্রথম অবস্থায় আমি আসার পর জানতে পারলাম যে আপনার একটা ছাগির তিনটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, তিনটে বাচ্চা
বাচ্চা তিনটা একটা নিয়ে এসেন, দেখব। আমার দর্শককে জানানোর চেষ্টা করব যে আসলে দেশি একটা ছাগি এর পেট থেকে ক্রস জাতীয় তিনটা বাচ্চা বাইর হয়েছে, দুইটা পাঠা বাচ্চা, একটা পাঠি।
ওই জন্য। হ্যাঁ, এই যে
আসলে যে শুধুমাত্র উন্নত জাতের ছাগল থেকে ভালো বাচ্চা বাইর হয় তা না। কাছ থেকে দেখানোর চেষ্টা করি এদের মুখগুলো দেখুন।
না, খুব ভালো বাচ্চা বেরোবে, মুখ পাশে খুব সুন্দর মুখ হয়েছে,
শুভ দর্শক মণ্ডলী, যেগুলো হচ্ছে ক্রস বাচ্চা, দেশি একটা পাঠি, তার পেট থেকে তিনটা বাচ্চা বাইর হয়েছে।
খুব সুন্দর মুখ। ওই ওইটার মা,
হ্যাঁ, মাকে দেখাচ্ছি, এবার মাকে দেখুন, এটা হচ্ছে ওদের মা। তো সম্পূর্ণ ধারণাটা আপনাদের চেঞ্জ হয়ে যাবে যে উন্নত জাতের শুধু ছাগল দিয়েই যে ভালো বাচ্চা বাইর হয় তা তো অবশ্যই না।
এটা তিনটা হয়েছে এটা, আর এটার হয়েছে একটা।
দেখুন এই এই তিনটা বাচ্চা নিচে নিচে থাকেন। হ্যাঁ, ওটার একটা না, এই তিনটা বাচ্চার মধ্যে দুইটা পাঠা একটা পাঠি।
হ্যাঁ, এই যে একটা। হ্যাঁ, তিন।
বয়স এদের তিন দিন আজকে। যেহেতু তিনটা বাচ্চা হয়েছে তারপরে কিন্তু সুস্থ আছে বাচ্চাগুলো এবং যথেষ্ট দুধ পাচ্ছে।
হ্যাঁ, হুম,
তো আপনাদের কাছে একটা অ্যাডভাইস যে যিনারা খামার করতে চাচ্ছেন, শুধুমাত্র উন্নত জাতের ছাগল ক্রয় করে আমার মনে হয় টাকা নষ্ট না করে ভালো, নাকি দিদি?
হ্যাঁ
হ্যাঁ
যেটা আপনাদের মতামত।
হ্যাঁ, ক্রস।
দিদির এখানে যেগুলো আছে মোটামুটি ক্রস, দেশি এবং তোতাপুরিটা হান্ড্রেড পার্সেন্ট আছে।
এই যে একটা, ওইটার, হ্যাঁ এটা একটা, ওইটার বাচ্চা হচ্ছে শিরোহী ক্রস।
এইটা না, এটা কোনটার বাচ্চা? সেটাই ক্রস। এর মুখটা মোটামুটি তোতাপুরির মতো আসে অনেকটা, যেহেতু ক্রস বিট।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো ওর মা কোনটা?
ওই তো এটার মা।
এটা এটা শিরোহী, বুঝলেন?
হুম,
শিরোহী পেট থেকে এটা বাইর হয়েছে বাচ্চা। দেখুন, আসলে আমরা আমাদের মতামতগুলো অনেক ভুল আছে যে আমরা শুধুমাত্র বলি উন্নত ছাগল উন্নত ছাগল, ক্রসবিট থেকেও অনেক ভালো বাচ্চা বাইর হয় যদি পাঠা ভালো দিয়ে বিট করানো হয়।
পাঠা বাচ্চা।
তো যাই হোক, সমস্যা নেই, বাচ্চাগুলো সম্পর্কে জানার চেষ্টা করলাম। এবার দিদি এবং দাদার সঙ্গে কথা বলি। আচ্ছা দিদি, আপনার গত যে ভিডিও ছিল সেই ভিডিওতে আপনার অনেকেই মতামত করছিল যে ছাগলগুলো কি মানে লাখ টাকা, এক লাখ টাকা করে দাম হবে। দাম শুনছি যে আপনি পাড়া প্রতিবেশী একটা লোকের কথা শুনে দাম অনেক বেশি বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, বেশি বলছিলাম, হ্যাঁ।
বিশ হলে।
আচ্ছা, সেই কারণে কিন্তু আপনাদের খামারে আবার আসা।
এখন
পাশাপাশি দাদা আমাকে বলছে যে আমার বাচ্চাগুলো সেল করব দাদা, একটু টাকার প্রয়োজন।
হ্যাঁ। হুম।
পাশাপাশি আপনি তিনটা যে নতুন মেম্বার সাগি, সে তিনটা তো দেখানো হয়েছিল না গতদিন, আজকে সে সে সম্পর্কে দেখাবো।
হ্যাঁ। হুম। না না, ভিতরে ছিল। আর যে জায়গা দেখাবেন
আচ্ছা, ওই যে আপনার যে দুইটা বিক্রি করতে চাচ্ছিলেন তোতাপুরি, ওই দুটো নিয়ে এসেন তো দেখি।
হ্যাঁ, এই যে
আচ্ছা, ধরে নিয়ে এসেন, সমস্যা নেই, যেহেতু দুইটা সারা থাকে সবসময় বেশ আদরের।
হ্যাঁ
দর্শকের একটা মতামত ছিল যে দাম অনেক বেশি হয়েছে, টাকা কি গাছের পাতা? আসলে সুন্দর বাচ্চা হলে হয় দর্শক মণ্ডলী, কিন্তু হয়তো দামটা উনি বেশি বলছিলেন। তো দাদা দিদি, বিষয় হচ্ছে যে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এদের মুখগুলো বেশ সুন্দর, হ্যাঁ ভালো মুখের গঠন, শারীরিক গঠন।
এখানে এখানে ধরে এনে
তো দাম দরে এবার কেমন চাচ্ছেন আপনারা?
এক লক্ষ বিশ হলে সেল।
এক লক্ষ বিশ হাজার ছাড়বেন। দাম দর করার কোনো সুযোগ আছে কি দর্শকের?
হ্যাঁ, সুযোগ আছে।
সুযোগ আছে না?
হ্যাঁ
আমি স্ক্রিনে অবশ্যই ডিটেলস আপনার নাম্বার দিয়ে দেওয়া থাকবে, দর্শক মণ্ডলী যদি ফোন করে অবশ্যই সুন্দরভাবে কথাবার্তা বলবেন, পাশাপাশি যেটা অ্যাকুরেট রাখা যাবে সে অনুযায়ী বলবেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আশা করা যায় যে বাচ্চা দুটো সেল হয়ে যাবে, বাচ্চা দুটো শারীরিক গঠন অনেক ভালো। আচ্ছা, এবার আলোচনা করা যাক এর মা সম্পর্কে।
এই যে হ্যাঁ, এটার মা।
এটার মা না? শুভ দর্শক মণ্ডলী, গতদিন কিন্তু এটা দেখাইছিলাম, এই শারীরিক গঠনটা সম্পর্কে আজকে দেখাই যে কত বড় এর মাটা।
আর মা আবার প্রেগনেন্ট।
প্রেগনেন্ট না?
হ্যাঁ, মা আবার প্রেগনেন্ট।
জি, কতদিনে শুনছিলাম যে প্রেগনেন্ট। কত মাসে প্রেগনেন্ট?
এটা আপনার তিন মাসে পড়লো।
তিন মাস রানিং।
হ্যাঁ, তিন মাস রানিং।
আচ্ছা, এই তোতাপুরি যে ইয়া পাঠিগুলো কতদিনে বাচ্চা দেয়?
দেড়শো দিন,
হ্যাঁ, দেড়শো দিন।
দেড়শো দিন। হ্যাঁ,
দেড়শো দিন বলতে কত?
পাঁচ মাস পূর্ণ।
পাঁচ মাস, তিন পাঁচা পনেরো। আচ্ছা আচ্ছা, পাঁচ মাসে কি বাচ্চা হয়ে যায়?
হ্যাঁ, পাঁচ মাসের দুদিন আগে হতে পারে, দুদিন পরে হতে পারে।
হতে পারে। আচ্ছা আচ্ছা, তো অ্যাকুরেট হিসাব হচ্ছে আপনার দেড়শো দিনের মধ্যে হয়ে যায়।
দেড়শো দিনের দুদিন আগে হয়, দুদিন পরে হয়, এরকম। দেড়শো দিনের মধ্যে বাচ্চা হয়।
আচ্ছা ঠিক আছে, বাচ্চাগুলো তো দেখছি। এটা ওই যে আপনার মনে হয় জীবনে প্রথম ছিল এটা। দিদি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটাই প্রথম। এটা থেকে
একটু সামনে আসেন, আপনি সামনে আসেন, দাদা সামনে যান। এটা দিয়ে ওনার জীবনে প্রথম শুরু, টোটালি ক্রস বিট।
এটা দিয়ে হ্যাঁ
ইউটিউব করছে ধরে বেশি।
আজকে কিন্তু দেখেন উনি এখান থেকে আপনার সফলতা।
এটাই আমার সব। হ্যাঁ, এখান থেকে আমার সফলতা।
জি দাদা এবং দিদির এখান থেকে সফলতা। ওনা এটা প্রথম পাঠি। তো দর্শকদের সম্পর্কে একটাই একটাই বলতে চাচ্ছি যে আসলে উন্নত জাত জাত না করে ক্রসবিট দিয়ে শুরু করলে আমার মনে হয় বেশি ভালো হয়।
ওটা বাচ্চা, এই যে এই যে বাচ্চা
আচ্ছা, এটার হচ্ছে বাচ্চা, এটা দেখুন
হ্যাঁ
এটার বাচ্চা এটা
ক্রসবিট, এখনো দুধ খাওয়ার জন্য ইয়ে করে,
দুধ খাবে। হ্যাঁ হ্যাঁ দেখা দেখো, হ্যাঁ হ্যাঁ এই দুধ খাচ্ছে।
এখন দুধ খাচ্ছে, এ তো প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ দুধ খায়, প্যাকেট হলে দুধ খায়।
এটা কিন্তু অবিশ্বাস্য একটা বিষয়।
এই যে
শুভ দর্শক মণ্ডলী একটু দেখুন মন দিয়ে যে এর পেটের বাচ্চা ওইটা, আর যে বাচ্চাটা খাচ্ছে সেটা কিন্তু কয় মাসে প্রেগনেন্ট?
হ্যাঁ দুই মাস।
দুই মাসে প্রেগনেন্ট আছে। তারপরেও বাচ্চার প্রতি মায়ের কত ভালোবাসা। আর এর পেট থেকে বার হয়েছে এই বাচ্চাটা, মুখটা ধরেন দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ
তোতাপুরি নাইনটি পার্সেন্ট, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট না, নাইনটি পার্সেন্ট। দেখুন কত সুন্দর শারীরিক গঠনটাও বেশ অনেক ভালো, গায়ের কালার, এটাকে বাঘা তোতা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাকে বিট করেছিলেন সম্ভবত আপনার হান্ড্রেড তোতা দিয়ে না?
হ্যাঁ
তো আজকে এই কারণে আমি আপনাদের ভিডিও দেখানোর উদ্দেশ্যে আসি যে ক্রস বিটের পেট থেকে কী ধরনের বাচ্চাগুলো বাইর হয় সেই কারণে।
আবার দুধ খাবে।
আবার দুধ খাবে না? আচ্ছা খাক, সমস্যা নেই, আমরা অন্যগুলো সম্পর্কে আলোচনা করি, ঠিক আছে।
হুম,
এটা কতদিন দেখছিলাম না, এটা কি জাত?
এটা ভিতরে ছিল দাদা, এটা শিরোহী।
জি জি শিরোহী। আজকে খামার সম্পর্কে আপনার আলোচনা করব।
এটা শিরোহী জাতের ছাগল।
জি, এটা শিরোহী নাইনটি পার্সেন্ট, গুজরি শিরোহী না?
হ্যাঁ, Ninety percent.
হ্যাঁ জি। এটা কি প্রেগনেন্ট?
ইংরেজ না দাদা, বাচ্চা সেল করছি, মনে হচ্ছে এটাও সেল দিব।
বাচ্চা সেল করছেন? হিটে আসে নাই না এখনো?
মানে হিটে আসবে, ওই যে হিটে আসবে, বাচ্চা সেল দিছি তো, এটা বাচ্চা ছিল, সেল দিছি,
আচ্ছা আচ্ছা, দুই একের মধ্যে হিটে আসবে। আচ্ছা আচ্ছা, এখন হিটে আসে নাই, আসবে।
আসবে।
আচ্ছা, অনেক সুন্দর শারীরিক গঠন। দাঁত কয়টা দাদা এটা?
দাঁত সারা, হ্যাঁ আট দাঁত।
দাঁত সারা, আট দাঁত। হ্যাঁ, বয়স মোটামুটি ভালো আছে এবং শারীরিক গঠনটা কোনোভাবে নষ্ট হয়নি।
হ্যাঁ না, খুব সুন্দর।
এটা গুজরি শিরোহী না, ক্রস শিরোহী, তারপরে কিন্তু গায়ের কালারটা শারীরিক গঠন অনেক বেশ ভালো।
হ্যাঁ খুব সুন্দর।
দাদা বিক্রি করবেন বলছিলেন কোনটা?
এটা এটা হ্যাঁ
এটা বিক্রি করবেন? আচ্ছা দাদা এটাকে সেল করবে। দাম দর কেমন চাচ্ছেন আপনি এটা?
পঞ্চাশ হাজার চাচ্ছি, পঞ্চাশ চাচ্ছি, দাম দরকার সুযোগ আছে।
পঞ্চাশ চাচ্ছেন, আপনার চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, তো এটা আপনি সেল করবেন কেন? আপনার
এটা এখন আমার একটু টাকা পয়সা দরকার।
টাকার দরকার।
হ্যাঁ আমি খামারটা আমি সুন্দর করবো, এটা এখানে আরো অনেক কিছু ইয়ে করবো তো একটু।
ওই দুইটা বাচ্চা পাশাপাশি এটাও সেল করবেন আপনি, মানে খামার সুন্দর করার জন্য আপনি সেল করবেন।
হ্যাঁ এদিকে ঢালাই ঢালাই দিব, আরো কাজ আছে আমার, এই জন্য বাচ্চা আর এটা সেল দিয়ে একটু কাজ করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি ধন্যবাদ আপনাকে। আর এটা সম্পর্কে জানি একটু।
বারবারই ক্রস।
গতদিনে দিদি আমাকে বলেছিলেন যে এটা হচ্ছে ব্রোয়ারের ক্রস। হুম, এটা ব্রোয়ারের ক্রস না, এটা ক্রস, এটা শিরোহির সঙ্গে ক্রস, বুঝলেন দিদি? যেহেতু আপনি খুব একটা ভালো চিনেন না এ সম্পর্কে, আমি আপনাকে বলে দিলাম। এটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ প্রেগনেন্ট
হ্যাঁ,
কতদিনে বলছিলেন যেন প্রেগনেন্ট?
তিন মাস।
তিন মাস। আচ্ছা, এটা ক্রস বিট হলে কিন্তু বেশ সুন্দর। দেখেন এই বাচ্চাগুলো আমার কোলের মধ্যে চলে আসছে, দেখার চেষ্টা করি। ভিডিও করার কাজে ব্যস্ত আর আমার কোলের মধ্যে সবগুলো চলে আসছে, কত সুন্দর। সত্যি এদের প্রতি আসলে মহব্বত অনেক ভিন্ন জিনিস।
আচ্ছা, ধন্যবাদ। তো এটা তো দেখাইছি যে এর পেট থেকে তিনটা বাচ্চা বাইর হয়েছে। দর্শক মণ্ডলী, এটা টোটালি একটা দেশি black Bengal cross.
হ্যাঁ, black Bengal cross, বড় ছাগল,
জি আচ্ছা, আর এটা হচ্ছে আপনার শিরোহী ক্রস।
শিরোহী ক্রস।
দাঁত কত এটা?
দাঁত এটা ছয় দাঁত।
ছয় দাঁত না?
হুম,
ছয় দাঁত, এখন দাঁত ছাড়া হয় নাই, ওর পেট থেকে ওই বাচ্চাটা বাইর হচ্ছে, দেখাইছি এটাকে।
না
আর এটা হচ্ছে হরিয়ানা, এটা Haryana hundred percent.
এটা হরিয়ানা। হ্যাঁ, এটা hundred Haryana. হুম,
Hundred Haryana কিছু বৈশিষ্ট্য থাকে, সে সম্পর্কে অবশ্যই বুঝেন আপনারা, দেখার চেষ্টা করুন। কানগুলো, শিং বাঁকানো, শারীরিক গঠন। দাদা, এটা প্রেগনেন্ট?
হ্যাঁ, প্রেগনেন্ট,
কত মাসের প্রেগনেন্ট?
হ্যাঁ হ্যাঁ তিন মাস।
তিন মাস।
তিন মাসের না? আচ্ছা, এটা কি বিট করেছিলেন কি দিয়ে?
এটা হচ্ছে হান্ড্রেড হরিয়ানা দিয়ে বিট করেছে।
হান্ড্রেড হরিয়ানাতে বিট করে হয়েছে না?
হ্যাঁ
তাহলে আশা করা যায় যে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাই বাইর হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক মণ্ডলী, আবার এই পাশটাতে নিয়ে যাচ্ছি। দেখুন, এটাতে এটা দেখলাম দেশি, কিন্তু তোতাপুরির মতো ওর মুখটা একটু ইয়ে আছে, হ্যাঁ দাঁত বাইরে থাকে।
হ্যাঁ হ্যাঁ, দাঁত বেরো থাকে।
এটা আসলে আপনি মনে করেন তোতাপুরি বলছি আপনাকে। আবার মেয়েটি তোতার মতো যে মুখের আকারটাও মোটামুটি একটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চার মাস।
দেশি হলেও বেশ বড় সাইজের। এটা প্রেগনেন্ট না?
হ্যাঁ,
কত মাসের প্রেগনেন্ট?
হ্যাঁ, পেট চার মাস।
চার মাস তলা ছাড়ছে।
হ্যাঁ, এটা পেট অনেক বড় বাইর হয়েছে।
হুম,
আশা করা তিনটা বাচ্চা হবে ওটার মতো।
হ্যাঁ
দেখ চেক করে দেখ
আল্লাহ তাআলা আপনাকে তিনটা বাচ্চা দিক, সমস্যা নাই। আর ওটা তো আলোচনা করছি। এবার দাদা, আপনার খামারের ভিতরে তোমার দুইটা আছে
ভিতরে।
হ্যাঁ,
হ্যাঁ আসে,
এবং আচ্ছা
খামারের ভিতর।
এই যে এখানে থাকে, ঠিক আছে।
দিদি, আপনিও খামারের ভিতরে যান, একটু খামার সম্পর্কে আমার দর্শক দেখতে চাইছিল যে কেমন করে আপনি রাখেন। এটা কি মাচা করা? মাচা
হ্যাঁ, মাছা।
হ্যাঁ হ্যাঁ, মাচা করা।
কি দিয়ে বানানো মাচা এগুলো?
এটা আপনার বেগুনি কাঠ ভাঙায় নিজেরা, মানে মিস্ত্রি নিয়ে এসে মাছা ভাঙায়।
আচ্ছা, মেহগনি কাঠ কাটা পরে এগুলো দিয়ে বানাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখানোর চেষ্টা করি দুশো দর্শক মণ্ডলী, এটা হচ্ছে দাদার খামার। এখানে এই ঘরের মধ্যে উনি এগুলোকে রাখে।
হুম,
আচ্ছা, এটা কি গরুর জন্য সেট করেছিলেন আপনি একসময়?
হ্যাঁ, গরুর জন্য করছিলাম, পরে গরু আর তো পালিনি, ছাগলে মানে বেনিফিট বেশি।
যে কারণে যে খোপ খোপ করা আছে তো গরু, গরুতে ইনভেস্ট অনেক বেশি লাগে।
হ্যাঁ, ছাগলের বেনিফিট অনেক বেশি লাগে, তারপরে আপনার অনেক পরিশ্রম বেশি ছাগলের।
জি জি জি। আচ্ছা, এটা কি জাতের? এটা তোতাপুরি, রাজস্থানি তোতা।
এটা হচ্ছে আপনার রাজস্থানী তোতা, বাঘা তোতা। হ্যাঁ, এটা কানকাটা।
হ্যাঁ, এটা কান কাটা, এটা সরাসরি ওপার থেকে নিয়ে এসে না?
হ্যাঁ হ্যাঁ,
এটার মুখটা ধরেন তো, চোয়ালটা দেখি একটু। জি, এটা রাজস্থানি তোতা। শুভ দর্শক দেখার চেষ্টা করছি।
খুব সুন্দর তো।
হ্যাঁ, অনেক সুন্দর মুখের গঠন, পাশাপাশি শারীরিক।
এটা আর হচ্ছে তিরিশ দিন পর বাচ্চা দেবে এটা।
তিরিশ দিন পরে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ, একশো বিশ দিন হয়ে গেছে।
আচ্ছা, তাহলে প্রেগনেন্টটা কত মাসে? চার মাস।
হ্যাঁ, একশো বিশ দিন।
আচ্ছা, জি জি জি। এটাকে বিট করেছিলেন কি দিয়ে?
এটা বিট করছে হান্ড্রেড তোতাপুরি দিয়ে।
হানি তোতাপুরি দিয়ে না?
হ্যাঁ, এটা দাঁত ছয়টা।
দাঁত কয়টা এটা? ছয় দাঁত।
হ্যাঁ,
ছয় দাঁত হলে মোটামুটি দাঁত সারা, মানে দুই দাঁত হলে দাঁত সারা হবে।
দাঁত ছয়টা।
তারপরেও শারীরিক গঠনটা বেশ ভালো মনে হয়, মোটামুটি ভালো যত্ন করেন আপনারা।
হুম, হ্যাঁ, খুব যত্ন,
আচ্ছা, এই পাশে একটু দেখাই। এই পাশটাতে কাঠ দিয়ে একটু ভিন্ন কোয়ালিটি কিছু করা আছে।
মানে এটা।
এটা মাচা না কাঠের?
হ্যাঁ
আচ্ছা, দর্শক মণ্ডলী, দেখানোর চেষ্টা করছি যে আসলে ছাগলগুলোকে সচরাচর একটু মাচা দিয়ে রাখা উচিত।
হ্যাঁ হ্যাঁ,
অন্য খামারগুলোতেও অনেক উঁচা মাচা দেখছি, কিন্তু দাদার এখানে একটু নিচু মাচা।
না সাপড়ে যে উঁচু উঁচু রিক্স আছে।
জি জি জি, উনি কাঠের মাচা করে এইভাবে ছাগলকে রাখতে হয়। এটা শিরোহী?
হ্যাঁ, শিরোহী ক্রস।
হ্যাঁ, এটা শিরোহী ক্রস, দেখে চিনতে পারছি। এটা কত জাতের?
এটা দাঁত চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, দ্বিতীয় বেন এটা হচ্ছে একবার বাচ্চা দিছে, একবার দিছে, এবার আবার প্রেগনেন্ট।
বাচ্চা কবে দিয়েছে? আচ্ছা, প্রেগনেন্ট। এটা কি বিট করেছিলেন কি দিয়ে?
এটা বিট করা আছে আপনার শিরোহী দিয়ে।
শিরোহী দিয়ে না?
হ্যাঁ হ্যাঁ
হান্ড্রেড শিরোহী। বাচ্চা আশা করা যায় হান্ড্রেড পার্সেন্ট বাইর হবে।
হ্যাঁ হ্যাঁ
মায়ের শারীরিক গঠন বেশ ভালো। তো শিরোহী ছাগলের কিছু বৈশিষ্ট্য আছে, আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখছেন যে আসলে এই যে এদের পিঠ, এই পিঠটা নিচু হবে, যদি এটা ক্রস তারপরে কিন্তু মোটামুটি অনেকটাই আছে, এটা নাইনটি পার্সেন্ট বলা যায় শিরোহী ক্রস।
ভাব। হুম
তো ঠিক আছে দাদা, আমরা বাইরে আসি, কথাবার্তা বলি। এই বাচ্চাটা আবার চলে আসছে এখানে,
হ্যাঁ
ছোটো বাচ্চাগুলো ঘোরাঘুরি করছে। একটু দুজন পাশাপাশি দাঁড়ান, একটু কথাবার্তা বলি আপনাদের সঙ্গে। ঠিক আছে, শুভ দর্শক মণ্ডলী, আবার দাদা এবং দিদিকে পাশাপাশি নিয়েছি। একটু আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে যারা খামার করতে চাচ্ছে, বিশেষ করে আপনাদের যে শখের খামার, আপনাদের নাম দিয়েছেন স্বপ্ন goat firm না?
হ্যাঁ, স্বপ্ন দত্ত, স্বপ্ন আমার ছেলের নাম।
আচ্ছা আচ্ছা, গতদিন আমাকে বলছিলেন যে থাম্বনেইল দেওয়ার জন্য, এটা আমি মিসিং হচ্ছে আমার, আমি দুঃখিত। তো নতুন খামারদের সম্পর্কে আপনাদের দুজনের একটু মতামত শুনতে চাই,
নতুন খামারি যারা করবে ক্রস দিয়ে করাটা সবচেয়ে ভালো।
ক্রসবিট দিয়ে।
ক্রস বিট দিয়ে করলে তারা মানে হচ্ছে লাভবান হবে।
জি আচ্ছা,
ওরা আস্তে আস্তে পর্যায়ক্রমে আপনার হান্ড্রেড নেবে দুই চারটে করে উন্নত জাতের
জি জি জি। আর আমি যেটা মনে করি যে আসলে বের হয়, হ্যাঁ আমি তো দেখালাম যে
ক্রসের থেকেই হান্ড্রেড বের হয়। হ্যাঁ
অনেক অনেক বের হয়।
ওই বাচ্চাগুলো কত সুন্দর,
হ্যাঁ,
হ্যাঁ, এই যে যেরকম আমাদের বাচ্চাগুলো খুব সুন্দর।
যেমন এর পেট থেকে ওই যে ওই বাচ্চাটা বাইর হয়েছে যেটা প্রেগনেন্ট, কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর।
কত সুন্দর,
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা আসলে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাগুলো যেগুলো আছে সেগুলো দিয়ে শুরু না করে ক্রসবিট দিয়ে করতে পারেন। এতে হবে কি,
আর হান্ড্রেড কিনা সবার পক্ষে তো সম্ভব না।
রাইট রাইট ওটাই, কারণ
অনেক টাকা দাম,
ক্রস দিয়ে শুরু করলে হ্যাঁ হ্যাঁ
টাকা বেশি লাগে যাবে,
টাকা বেশি টাকা দাম,
বেশি তিনটা
একটা হান্ড্রেড দিয়ে তিনটা কিনে যাবে ক্রসবিট,
তিনটে কিনা যাবে ক্রস।
কেনা যাবে। হ্যাঁ
তো তিন দুগুণে ছয়টা বাচ্চা বাইর হয়, তাহলে লাগায় গেল, আর একটা পেট থেকে বাইর হবে একটা।
হ্যাঁ, তাহলে অনেক বেশি বেনিফিট, অনেক বেশি। হ্যাঁ,
হান্ড্রেড টাকা হয়ে গেল, বড় মুরগি থেকে গেল।
তো ঠিক আচ্ছা, আপনার সম্পর্কে জানতে চাই, একটু সামনে আসেন।
এটা আমার
আপনি আপনি কি, আপনি পরিবারের পরিচয় দিবেন, আপনি কি?
কাকিমা, এটা আমার
এটা ভাষা হচ্ছে
আপনার ভাসুরের ছেলে এটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি ছাগল পালেন?
মানে হ্যাঁ,
কয়টা ছাগল আপনার?
আমার দুধ দিয়ে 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 একটা এখন যাব।
দুইটা। বাচ্চা হবে?
বাচ্চা দেবে এখন হচ্ছে আমার দায়িত্ব হবে যা বাচ্চা বার করতে হবে।
হ্যাঁ বাচ্চা আর চল আমার বাড়িতে আসি, ওই যে এখানে বাড়ি।
কোথায় আপনার বাচ্চা?
আসি এখন মানে আমার ছাগল ব্যথা হচ্ছে, বাচ্চা বের করতে হবে, বাচ্চা হবে।
আচ্ছা ঠিক ঠিক আছে, আসি, সমস্যা নেই, ভিডিওটা শেষ করি, ওটা নিব। ও মানে বাচ্চা হবে আজকে?
হ্যাঁ ঠিক আছে, আমি আর দেরি করতে পারছি না, বাচ্চা বের করতে হবে।
আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, যদি যদি সম্ভব হয় চেষ্টা করবো, আর ভিডিওটা অনেক লং হয়ে যাবে তো সে কারণে ওটা শর্টে নিব।
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকে সোনালী দিদির বাসার স্বপ্ন গড ফার্মের ভিডিও এখানে শেষ করছি। আপনারা দেখানোর চেষ্টা করলাম যে দাদা এবং দিদি কীভাবে ছাগলের যত্ন করে, কীভাবে ছাগলগুলো কোথায় রাখে, কোন জাতের ছাগল পালন করে, এবং পাশাপাশি ওনার যে দুইটা বাচ্চা সেল করবে সেটা দাম উনি একসময় ওভার বলছিলেন। হ্যাঁ, তো এবার সে কারণে আমাকে ডাকছে, দাদা আমি যেটা হলে সেল করবো সেই কারণে।
হ্যাঁ, এটা বুঝতে পারিনি তো,
তবে যে দামটা উনি বলছে এক লাখ বিশ, সেক্ষেত্রে দাম দর করার সুযোগ আছে।
সুযোগ আছে।
স্ক্রিনে ওনার নাম্বারটা দিয়ে দিব, অবশ্যই যোগাযোগ করে নেবেন। সকলকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অশেষ ধন্যবাদ।